Hey everyone, welcome back to my channel. আজকে ভোর থেকে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো মর্নিং ওয়াক করতে যেতেই পারিনি। আর আমাদের ডিবিসি লাইন অল টাইম চলে যাচ্ছে। সেই কখন ভোরবেলা উঠেছি 5টার সময়, চারিদিকে এত অন্ধকার, এত বৃষ্টি হচ্ছে যে বলার কথা নয়। তো চারিদিকে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজটা। সকাল থেকে সেই বৃষ্টিটা শুরু হয়েছে, এখনও কিন্তু শেষ হয়নি। এখন 8:30টার মতন বাজে, তো কেউ কিন্তু বাজারে আজকে যেতে পারেনি। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি বাজার হয়ে যায়, 7:30 থেকে 8টার মধ্যে কিন্তু বাজার নিয়ে বাড়িতে চলে আসে। যেহেতু খুব তাড়াতাড়ি আমাদের রান্না হয়, সেই জন্য কিন্তু সকালে খুব তাড়াতাড়ি বাজারটাও হয়ে যায়। কি ছাতা করে আমি দুধ আনতে যাচ্ছি। এখন প্রায় 9টার মতন বাজে, আর চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে আছে, আর বৃষ্টির জল কিন্তু ভর্তি। আমি আস্তে আস্তে যাচ্ছি। তো বুবু বলেছিল আজকে আমার সাথে যাবে, ও কিন্তু কান্নাকাটি করছিল, আমি ওকে আজকে নিয়ে যাইনি, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, ও একটু বাইরে ভিজলেই কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে। আর সামনে একটা ডাক পাখি তোমাদের দেখাচ্ছি। এই ডাক পাখিগুলো এই টাইমটাই ঠিক ওদের বাচ্চাটা ফোটে। আর আমাদের পুকুরে না কচুরিপানা আগে হতো, তো কচুরিপানার উপর দিয়ে দেখতাম কালো কালো যেরকম মুরগির বাচ্চা হয় না, ঠিক সেই রকমই দেখতে, অনেক হেঁটে বেড়াচ্ছে। তো কচুরিপানার ওপরে ভাবতাম মুরগির বাচ্চা কী করে গেল, তারপরে সেটা জানলাম ওইটা হচ্ছে ডাক পাখির বাচ্চা। তো ডাক পাখির বাচ্চাগুলো পুরো কিন্তু কালো কালারের হয়, সাদা কিন্তু থাকে না। আর এরা বড় হলে তখন সাদা আর কালোতে কালার হয়ে যায়। তো চারিদিকে দেখো পুরো কিন্তু ফাঁকা, আর বৃষ্টিটা খুব সুন্দরভাবে চারিদিকে কিন্তু পড়ছে। আর এই বৃষ্টির কারণে আগাছাগুলো যা বাড়ছে না, আর কি বলবো। চারিদিকে দেখো যেরকম আগাছা বাড়ছে আর সেরকম কিন্তু মশা, উফ কত মশা, আমাদের চারিদিকে তো মশা ভর্তি। তো রাত্রির না হতে হতেই মশাগুলো সব কিন্তু চলে আসে। আর এই যে কথা বলতে বলতে চলে এসলাম। বৃষ্টি পড়ছে কোন ভোর থেকে সেই বৃষ্টি হচ্ছে না রাত্রির থেকে গো?
খড়ের গাদি উঠে পড়েছে, ওই তো দেখতে পাওয়া যাচ্ছে।
কোথায়? ও ওইদিকে শুয়ে গেছে না?
হ্যাঁ, ওই তো খড়ের গাদি।
ও
বেলা উঠতে পারিনি, এই 5টা বাজে উঠছি। আমার ভোরের বেলা ঘুম ভেঙে যাবে, কিন্তু 4টে বাজে ঘুমটা ভেঙে যাবে। খালি
তুমি তো আগে তো 4টেই উঠতে না, শরীরটা এখন খারাপ হয়ে গেছে বলে আর উঠতে পারছি।
এই ক্ষমতাটা খালি নেই, উঠে পড়তে পারিনি বলে তাই রান্নাটা করে, কিন্তু আমার ঘুম ভেঙে যায়। আমি উঠে বিছনা ট্যাংরা তুলে বসে থাকি।
দিদা যা খাটে, সে কোন ছোটবেলা থেকে দেখছি 4টের সময় করে ওঠে আর সব কাজ করে রেখে দেয়।
একদিন তো উঠেছি এখন 4টে না 3:30।
3টের সময় করে উঠতে আগে,
আর ঘড়িটা দেখি, দোলের ঘড়ি দেখেছি, ভুল দেখেছি ঘুমের ঘরে যে 4টে হয়ে গেছে আর 3টে।
আর 3টে।
আর বোচকে এসে বলছে, বলে 3টে বাজে উঠে রান্না করতেছো? তা আমি হোক গে যাক, ও দেখতে দেখতে হয়ে যাবে এখন। বলে
তোমরা বলে এত কষ্ট করো, এখন কেউ এত 3টের সময় করে উঠে কেউ কাজ করবে না।
ওই তো 5টা বাজে উঠে রান্না ভাত।
ঠিক আছে চলো চলে যাচ্ছি।
যা যা।
নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। আর কি বৃষ্টিতে পুরো ভিজেই গেলাম, ভাবলাম যে ভিজবো না, বৃষ্টিটা এতটা জোরে পড়ছে সব কিন্তু ভিজে গেছি। দিনে বাড়ি চলে এলাম। এবার বুবু কি বলে দেখি, বুবু আমাকে গেলে কিন্তু খুব বকবে। এই বুবু, বুবু এনে। আর সকালে পুজো করা হয়নি বলে ফুলগুলো এখানেই পড়ে আছে, বৃষ্টির জন্য না বাইরে বেরিয়ে এসে ফুলগুলো আমি নিতেও পারিনি। তো এখান থেকে ফুলগুলো আমি সব নিয়ে নিই, নাহলে জলে না সব পচে যাবে। চলো ফুলগুলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই। তো আজ সকাল থেকেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু ভিজে ভিজেই দুধটা আনলাম, তোমরা দেখেছো এর আগে। তো কত ভিজে ভিজে আনতে গেলাম দুধটা, তো বুবু যায় বলছিল, তো বুবুকে আমি নিয়ে গেলাম না। আর কালকে রাত্রে কিন্তু দিদি একটা আমার তারে বোতল এনে দিয়েছে, যেটা জিমে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে বোতলটা, তোমরা বলবে আমাকে কীরকম হয়েছে বোতলটা। আমার তো দেখে ডিজাইনটা দেখে তো খুব পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর গায়েতে একটা আঁকা বাঁকা মতন একটা ডিজাইন আছে, ডিজাইনটা খুবই ভালো লেগেছে, আর কালারটা কিন্তু দারুণ কালার হয়েছে। আর এর আগে আমার একটা বোতল ছিল, সেই বোতলটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, তো আবার দিদি একটা নতুন এনে দিয়েছে। তো এইটা করেই কিন্তু এবার থেকে আমি জিমে জলটা নিয়ে যাবো। বৃষ্টির দিনে আমাদের মাংস এনেছে, তো মাংস রান্না হবে। এখানে মা মাংসটা রান্না করছে, তো আলু দিয়ে বেশ ঝোল ঝোল মতন হবে। আর এই যে মাংসটা, তো রোজ কিন্তু আমাদের এরকম হয়। তো কালকে আমাদের হয়েছিল মাছের তরকারি, ইলিশ মাছ হয়েছিল, তো তোমাদের আমি দেখিয়েছিলাম। তো আজ খেতে খেতে কিন্তু আমি আরও মোটা হয়ে যাবো, আমাকে অনেক খাটতে হবে জিমে গিয়ে। তো চলো এখান থেকে আমি চলে যাই। এর আগের ভিডিওতে আমার দেখেছো যে আমাদের গাছের অনেক কাঁঠাল হয়েছিল, আর সেই কাঁঠালগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছিলো। তো আমরা রেখে দিয়েছিলাম পাকা খাওয়ার জন্য। তো সকালে উঠে শুনছি যে কাঁঠালগুলো নাকি কে কেটে নিয়ে চলে গেছে। তো অনেকগুলো কেটে নিয়ে চলে গেছে, প্রায় 10টা 12টার মতন ছিল, তো 5-6টা নিয়ে চলে গেছে। তো কাঁঠাল গাছটা বেশ সরু মতন, তো ডগার দিকে যেইগুলো আছে সেইগুলো কেটে নিয়ে যেতে পারেনি, নিচের দিকে যেগুলো ছিল সেইগুলো কিন্তু কেটে নিয়ে চলে গেছে। প্রথম দিন একটা নিয়ে চলে গেছিলো, সেইটা হচ্ছে সবথেকে বড় ছিল কাঁঠালটা, তখন কেউ কিছু বলেনি, একটা নিয়ে গেছে, যাক অনেকগুলো তো আছে। বাট আজকে দেখছি সকালবেলা উঠে আরও 3-4টে নিয়ে চলে গেছে। তো কী অবস্থা! আর কাঁঠালগুলো বেশ বড় বড় ছিল, পাকা খাওয়ার জন্য আমাদের রেখে দিয়েছিল যে পাকা খাওয়া হবে, আর তা না, সকালবেলা দেখছে উঠে কেটে নিয়ে চলে গেছে। তো কী অবস্থা, আমরা এখন খাইনি কাঁঠাল, কাঁঠাল চুরি হয়ে গেছে। তো কে কী বলবে, আর কাউকে তো বলার নেই, কারণ কেউ তো দেখিনি যে কে কেটে নিয়ে চলে গেছে। এরকম কিন্তু হয়, যেসব গাছ বাইরের ডাঙায় থাকে না, সেই সব গাছ থেকে ফল খুব কম বাড়িতে আসে। কাঁঠাল চুরি হয়ে যায়, কলার কাঁদি চুরি হয়ে যায়, ডাব চুরি হয়ে যায়, এরম কিন্তু একটু আধটু হয়ে থাকে। বাট কী করা যাবে, কিছু তো করার নেই। চলো এবারে আমি বাড়ি চলে যাই, কারণ হচ্ছে চারিদিকে এতই বৃষ্টির পরিমাণটা বেড়ে যাচ্ছে না, এখন 9টা 9:30টার মতন হবে, তো এখনও কিন্তু বৃষ্টিটা থামছে না। মায়েদের সব কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, বাট বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। বাইরে থাকবো না, এবার বাড়ি চলে যাচ্ছি। অনেকটাই কিন্তু বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছি, আবার যাচ্ছি, আবার কিন্তু আমার ঠান্ডা লেগে যাবে। আর আজকে জানি না জিমে যেতে পারবো কি না, যা অবস্থা হচ্ছে আকাশে, গেলে কিন্তু এইভাবে ছাতা নিয়েই যেতে হবে, কারণ হচ্ছে সাইকেল নিয়ে তো যাওয়া যাবে না, সাইকেল নিয়ে ছাতা নিয়ে আমি তো অতটা পারবো না, যদি পড়ে যাই তখন কী হবে। আর দুদিকে যা স্লিপ হয়েছে না রাস্তা, যা অবস্থা। চল এই বাড়ি চলে এলাম, আবার রাখছি। মা আমার জন্য এখানে মাংস কষা রেখে দিয়েছে, তো এখানে মাংস কষা আছে, মানে চিকেন কষা আছে, আর এই যে পরোটা, এইটা এখন আমি একটু খাবো। আমার তো এরকম খেতে বেশ ভালো লাগে। এটা আমার চিকেনটা না আমার ফেভারিট, সব থেকে আমার মানে প্রিয় খাবার হচ্ছে চিকেন বিরিয়ানি, মানে এইসব আমার খুব ভালো লাগে খেতে। তো চলো এইটা আমি এখন খাই। আর বাইরে কিন্তু খুব জোরে বৃষ্টি এসেছে, আর এই রকম খাবার কি ভালো যে লাগছে আজকে। আজকে পরোটা হয়েছে, আমার পরোটা হচ্ছে সব থেকে ভালো লাগে খেতে, তো গরম গরম পরোটার সাথে আর এই যে চিকেন কষা, তো এটা খেয়ে নিই এখন আমি। চলো আচ্ছা, এবার থেকে নিয়ে যাবো দুধ আনতে ছাতা করে, ঠিক আছে? আর রাগ করতে হবে না, চলো। আর তোমার কি কি দরকার আমাকে বলো।
আমার ছোড়া দুইটা কুমড়ো ফুল, ভেজিটেবল।
এই ভেজিটেবল তো এনে দিলাম।
ভেজিটেবল ওইগুলো ফল।
ও এখানে ফুটছিল।
আর হচ্ছে।
তো গিজারটা আমি চালিয়ে দিয়েছি। আজ কিন্তু আমি গরম জলে স্নান করব। কে ঠান্ডা জলে স্নান করবে বাবা, কি ঠান্ডা জল। আর এই যে জলটা না কি এত ঠান্ডা, আর এতে কিন্তু আমি গরম জল বার করে রেখে দিয়েছি। মানে ঠান্ডা জল মানে স্নান করতে একদম কিন্তু ভালো লাগে না। আর আমাদের যে ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্কের জলটা এতটাই ঠান্ডা থাকে, গায়ে দিলেই যেন মনে হচ্ছে বরফ গলা জল আমি গায়ে দিচ্ছি। তো আজকে গরম জলে তো স্নানটা করতেই হবে। আর কী রে পুচকি, এই পুচকি, বর্ষাকালে স্নান করলি? কি হয়েছে, কি হয়েছে? তুমি ভিডিও করবে না? তুই আর তোর দাদা কি বাজেটা তোরা হয়েছিস যে কি বলবো। এই সবে ঘুমতে করলি, ভোর 4টে থেকে উঠে আমাদের জ্বালাচ্ছে, তারপরে 6টার সময় আবার ঘুমিয়ে পড়েছে। 6টার সময় ঘুমিয়ে পড়ে একটু আগে উঠলো। তোর ব্যাপার আলাদা বল। চ আমি এই জামাগুলো সব শুকনো করতে দিয়ে দিই। বৃষ্টিটা একটু থেমেছে, বৃষ্টিটা একটু থেমেছে বলে এখানে আমি আমার জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি। আর একটু রোদের কিন্তু তাপটা একটু আছে সামান্য, আবার কখন বৃষ্টি চলে আসে সেটাও বলা যায় না। আর এটা হচ্ছে আমার জিমের ড্রেসটা, দেখো অল্প একটু ভিজে আছে। কালকে সকাল মানে কালকে রাত্রে কেচে দিয়েছিলাম, সেই জন্য সকাল হলেই রোদ্দুরে দিয়ে দেবো, বা সকাল থেকে যা রোদ্দুরের অবস্থা, তো এখন দিলাম। ড্রাগন গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু অনেকটাই জল বেড়ে গেছে। দাঁড়াও জলটা ফেলে দিই, জলটা ফেলে দিই। এই যে এটা কিন্তু মনে হচ্ছে হবে, দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে। বৃষ্টির জন্য এই সব ফুলগুলো কিন্তু আজকে তোলা হয়নি, হলুদ ফুলগুলো কিন্তু অনেকগুলো ফুটেছে, বা বৃষ্টির জন্য তোলা হয়নি। এখানে এই সব ফুলও কিন্তু আছে, কিচ্ছু তোলা হয়নি আজকে, সাদা ফুলটা ফোটেনি সেরকম। আর জল দেখো চারিদিকে কিন্তু ভর্তি হয়ে গেছে, আর স্যাঁদলাও পড়ে গেছে। এই যে ছাদের উপরে আমাদের অবস্থাটা কীরকম অবস্থা হয়ে গেছে দেখো। আকাশটা একটু পরিষ্কার হতে না হতেই চারিদিকে দেখো পাখি কিন্তু ডাকছে। এইসব পাখিগুলো কত ভালো লাগছে ওদের, যেহেতু বৃষ্টিটা থেমে গেছে বলে ওরা মনের আনন্দে কিন্তু চারিদিক থেকে আওয়াজ দিচ্ছে। এই যে আকাশ কিন্তু এখনও ঘন কালো মেঘ আছে, জানি না কি হবে। এখন তো আমি দিয়ে দিলাম জামা কাপড়, এরাও সব দিয়ে দিয়েছে জামা কাপড়গুলো। আমার অপরাজিতা ফুলের গাছের অবস্থা দেখো, বন জঙ্গল ভর্তি হয়ে গেছে। এই যে আমার অপরাজিতা ফুলের গাছ, এই যে কি অবস্থা, এখান দিয়ে আর যাওয়া যায়? আর যাওয়া যাবে না, যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ যাওয়া যাবে না। আর আমাদের লেবু গাছটাও কিন্তু পড়ে গেছে, বৃষ্টির জন্য না লেবু গাছটাও পড়ে গেছে। কি অবস্থা হয়ে গেছে না এইদিকে।
সব ডুবে গেছে গাছগুলো, সব বৃষ্টির জন্য পড়ে গেছে। আর এই হচ্ছে আমাদের জামরুল গাছ। এই জামরুল গাছটা এরকমই অবস্থা, কত করে জামরুল হয়, বাট ভোরবেলা দেখবো এখানে চলে এসেছে হনুমান, আর হনুমান এসে সব কিন্তু খেয়ে চলে গেছে জামরুল। তাই প্রত্যেক বছর জামরুল হয়, বাট আমাদের পেটে একটাও যায় না, সব হনুমান খেয়ে চলে যায়। কত বড় দেখো জামরুল গাছটা, বাট এই জামরুল গাছটা না এখন অনেকটা বড় হয়ে যেত। একবার কি হয়েছে, একটা বীর হনুমান এসে এত জোরে গাছের মধ্যে বসেছে না, আর মুচকে ভেঙে গেছিলো। তারপরে কিন্তু একটা ডাল ছিল, সেই ডাল থেকেই কিন্তু এই যে এই জামরুল গাছটা হয়েছে, নয়তো এখন অনেক বড় হয়ে যেত। তো এখানে এখন কিন্তু রোদের তাপটা অনেকটাই আছে, আর এখানে বেশি কোনো থাকবো না, নিচে নেমে যাব। তো চল এবার আমি নিচে চলে যাই, আর থাকবো না এখানে। তো সকাল থেকে এতটাই পরিমাণে বৃষ্টি এসেছিলো যে ভেবেছিলাম আজকে জিমে আসতে পারবো না, বাট চলে এসেছি। বৃষ্টিটা থেমে গেছিলো, বাট আসার সময় 3:30-এর সময় আবার ঝুরু ঝুরু বৃষ্টিটা শুরু হতে লাগলো। তো এতটাই ঝিরঝির করে ছোটো ছোটো করে মানে বিন্দু পড়ছিলো বৃষ্টির, গায়ে লাগছিলো না বলে আমি তাড়াতাড়ি সাইকেল করে চলে এসেছি। তো চিরশ্রী আর রাজরীতা আসেনি, আমি আর পৌলমী দুজনে এসেছি। তো এসে প্রথমে আমরা মাপলাম যে আমরা কত কেজি ওয়েট আছি, না কালকে যেটা দেখে গেছিলাম সেই একই কিন্তু ওয়েটটা আছে। তো আজকে যাওয়ার সময় দেখবো আর একটু কমেছে হয়তো, কারণ একবার তুমি এখানে জিম করার পর ওয়েটটা কিন্তু অনেকটাই কমে যায়, আর তুমি যদি তার পরের দিনে না আসো আবার কিন্তু ওয়েটটা বেড়ে যায়। তো এইভাবে ওঠানামা চলছে। তো চলো আজকে আমি এখানে এসে এই যে আমাদের জিম, এই যে আমাদের জিম, আমাদের এত সুন্দর জিম, আর এই তো আমাদের চিরশ্রী চলে এসেছে। তো চলো এবার কিন্তু আমরা শুরু করব, এখন আমি রাখছি। তো বাড়িতে এসে বনুর সাথে বেশ অনেকটাই টাইম কাটলো আমাদের। তো চলো এখন আমি রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।